নিজেকে শক্ত করো জুনি, আমি জানি তুমি পারবে। আর এটাও জানি আমার রোহনকে সঠিক পথে আনতে তুমিই পারবে। তোমার উপর আমার অনেক ভরসা। জুনির হাত ধরে বলেন তার শাশুড়ি মা অনুরাধা রায়চৌধুরী। বুক ফেটে গেলেও জুনি কোনো কথা বলতে পারে না। এই বাড়ির প্রত্যেকটা মানুষকে সে খুব সম্মান করে। মানুষগুলো সত্যিই খুব ভালো। অন্তত জুনির সঙ্গে তারা অত্যন্ত ভালো ব্যবহার করেন, তাকে ভালোবাসেন। রায়চৌধুরী বংশের পুত্রবধূর যতটা সম্মান প্রাপ্য তার মতো সামান্য একটা মেয়েকে তার পুরোটা দিয়েছেন তারা। কখনো তাকে বুঝতেও দেন না যে সে এসবের যোগ্য নয়। অন্তত জুনির তো মনে হয় সে এসবের যোগ্য একেবারেই নয়। আসলে ফিনিক্স ইন্ডাস্ট্রিজের কর্ণধার এ বাড়ির বড়বাবু পরিতোষ রায়চৌধুরী একদিন এক বড় অ্যাক্সিডেন্টে পড়েন। অফিস থেকে ফিরতে সেদিন তার অনেক রাত হয়ে গিয়েছিল। বাড়ি ফেরার তাড়ায় গাড়ির স্পিড বেশ বেশিই ছিল। হঠাৎ কোথা থেকে সামনে একটা লোক এসে পড়ে। পরিতোষবাবুর গাড়ি সোজা তার উপর দিয়ে চলে গিয়ে ধাক্কা মারে পাশের একটা গাছে। তৎক্ষণাৎ মৃত্যু হয় সেই লোকটির। পরিতোষবাবু নিজেও গুরুতর আহত হন। কয়েকদিন পর সুস্থ হয়ে বাড়ি ফিরে এলেও মন থেকে কিছুতেই মেনে নিতে পারেন না ব্যাপারটা। ভীষণ অপরাধবোধে ভুগতে থাকেন তিনি। খোঁজ নেন সেই মৃত মানুষটির পরিবারের। নিম্ন মধ্যবিত্ত পরিবারটির তখন বাড়ির একমাত্র রোজগেরে বাড়ির কর্তাকে হারিয়ে অথৈ জলে পড়ার মতন অবস্থা। বাড়িতে মানুষ বলতে মা আর দুই ছেলে মেয়ে। পরিতোষবাবু নিজে গিয়ে দেখা করেন তাদের সঙ্গে, আর্থিক সাহায্য করেন। সেই সময় বাড়ির বড় সন্তান জুনিকে দেখে এবং তার সঙ্গে কথা বলে খুব ভালো লাগে তার। অভাবের মধ্যেও তার মধ্যে সততা আর বুদ্ধিমত্তার যে তেজ তিনি দেখেছিলেন তা খুব কম লোকের মধ্যে দেখেছেন তিনি। বাড়ি ফিরে ছেলে এবং বৌমার সঙ্গে কথা বলে একমাত্র নাতি রোহনের সঙ্গে জুনির বিয়ের ঠিক করেন তিনি। বাবার পছন্দের ওপর ছেলে আর বৌমার অগাধ বিশ্বাস, তাই তারা না করেননি। অগাধ প্রাচুর্যের মধ্যে বেড়ে ওঠা রোহন তখন বিপথগামী। তাকে সংশোধন করার জন্য যোগ্য পুত্রবধূ খুঁজছিলেন তারা।
মদ, পার্টি, মেয়ে মানুষ এসবে আসক্ত রোহনের পেছনে যেসব মেয়েরা ঘোরাফেরা করে তাদেরকে একেবারেই পছন্দ করতে পারেন না মা অনুরাধা। তিনি জানেন সবাই রোহনের পেছনে ঘোরে তার সম্পত্তির জন্য, তার বংশ পরিচয়ের জন্য, তাকে ভালোবেসে নয়। মা হিসেবে নিজের ছেলের জন্য জুনিকে তার সেই হিসেবে দেখেই ভালো লেগে গিয়েছিল। বিয়ের পর তারা সবাই বুঝতে পেরেছিলেন জুনিকে রায়চৌধুরী বংশের পুত্রবধূ করে তারা কোনো ভুল করেননি। সামান্য একটা পরিবারের সাধারণ মেয়ে জুনিকে আপন করে নিতে তাই তারা একটুও দেরি করেননি। কিন্তু যার হাত ধরে জুনি এত বড় বাড়িতে ঢোকার ছাড়পত্র পেল, মানে রোহন রায়চৌধুরী, সে কিন্তু জুনিকে একেবারেই পছন্দ করে না। দাদুর কথার ওপর এই বাড়িতে কেউ কথা বলে না, তার ওপর মা বাবারও পছন্দ। জুনিকে বিয়ে করা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। কিন্তু বিয়ের আগেই আলাদাভাবে দেখা করে জুনির সঙ্গে গোপন চুক্তি করে নিয়েছে রোহন। 3 বছর পর সে জুনিকে ডিভোর্স দেবে, কারণ ততদিনে অফিসিয়ালি সেই হবে ফিনিক্স ইন্ডাস্ট্রিজের সিইও। তারপর আর জুনির মতো মেয়েকে তার আশেপাশে থাকতে দেবে না সে। তার কথা মেনে নিয়েছিল জুনি। আপাতত বিয়েটা তাকে করতেই হবে, কারণ ততদিনে নামি হাসপাতালে ভাইয়ের চিকিৎসার সব ব্যবস্থা পাকা করে দিয়েছেন রোহনের দাদু। দুবেলা ভালো করে খেতে পাচ্ছে তারা, এটুকুতেই সে খুশি। রোহন রায়চৌধুরীর প্রতি বা তার সম্পত্তির প্রতি তার কোনো আকর্ষণ নেই। বিয়ের পর জুনি জানতে পারল রমি নামে রোহনের একজন গার্লফ্রেন্ডও আছে। মাঝে মাঝে বাড়িতে আসে সে, কিন্তু বাড়ির কেউই তাকে খুব একটা পছন্দ করে না। স্বামী স্ত্রী হলেও আর পাঁচটা স্বামী স্ত্রীর মতো সম্পর্ক নয় রোহন আর জুনির, যদিও তারা এক ঘরেই থাকে। রোহনের কড়া নির্দেশ, বাইরের কেউ যেন টের না পায় যে সে জুনিকে তার ধারে কাছেও আসতে দেয় না। কিন্তু প্রকৃতির নিয়মে একসাথে থাকতে থাকতে রোহনকে ধীরে ধীরে ভালোবেসে ফেলে জুনি। হাজার হোক রোহন তো তার স্বামী। দূর থেকে রোহনের সুপুরুষ চেহারা দেখতে দেখতে মাঝে মাঝেই কল্পনার জগতে ভেসে বেড়ায় সে। তবে সামনে থাকতে রোহনকে সে কখনো কিছু বুঝতে দেয় না, কারণ সে ভালো করেই জানে যে এই বাড়িতে তার মেয়াদ মাত্র 3 বছর। তাই বিশাল এই বাড়ি আর আরামের এই জীবনটাকে একটা সুন্দর স্বপ্ন হিসেবেই সে দেখে।
আজ তাদের প্রথম বিবাহবার্ষিকী। বিশাল বড় পার্টি, প্রচুর লোকজন, চোখ ধাঁধানো সব আয়োজন। জুনির যেন চোখে ধাঁধা লেগে যাচ্ছিল। কি সুন্দর দেখাচ্ছিল রোহনকে। শাশুড়ি মাও বললেন তাকেও নাকি খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু রোহন একবারও ভালো করে তার দিকে তাকিয়ে দেখেনি পর্যন্ত। জুনি খেয়াল করেছে সারাক্ষণ যেন উসখুস করছিল সে, কারো সাথে ভালো করে কথা পর্যন্ত বলছিল না। সবার অনুরোধে খেতে বসলেও প্রায় কিছুই খেল না। পার্টি শেষ হতেই রোহন তার মাকে জানালো, আমি এখন বেরোবো মা, প্রিন্স ক্লাবে সিডের সাকসেস পার্টি আছে, ওখানে যাব, রাতে নাও ফিরতে পারি। সিড রোহনের বন্ধুর ভাই, সে যাই বলুক না কেন জুনি জানে রোহন এখন রমির কাছে যাবে, রমির সঙ্গে অন্তরঙ্গ সময় কাটাবে। সে কি, আজকে অন্তত কোথাও যাস না, আজ তোদের বিবাহবার্ষিকী। সেটা হবে না মা, তুমি তো জানো না গেলে সিড কত দুঃখ পাবে। তাছাড়া তোমাদের সবার সঙ্গে তো সন্ধেটা স্পেন্ড করলাম, এবার একটু আমার মতো এনজয় করতে দাও। কথাগুলো বলেই বেরিয়ে যায় রোহন। হঠাৎ কেন জানে না খুব মন খারাপ হয়ে যায় জুনির। রোহনের কাছ থেকে সে কিছুই এক্সপেক্ট করে না, তবু কেন জানে না তার এখন খুব কষ্ট হচ্ছে। শাশুড়ি মা সান্ত্বনা দিয়ে তাকে তার ঘরে পাঠিয়ে দিলেন। নিজের রুমে এসে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়ল জুনি। কতক্ষণ হয়েছে খেয়াল নেই, জুনির বোধহয় ঘুম ধরে গেছিল। এমন সময় দরজায় ধাক্কা, খুলে দিতে টলমল পায়ে ঘরে ঢুকল রোহন। ঢুকেই ধড়াস করে বিছানায় শুয়ে পড়ল সে। দেখে মনে হলো ঘুমিয়ে পড়েছে। জুনি তার নিজের জায়গায় শুতে যাবে এমন সময় হঠাৎ ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করল রোহন। রোহন, রোহন, কি হয়েছে আপনার? কাঁদছেন কেন? ঘুরে দাঁড়িয়ে অনেকবার তাকে জিজ্ঞেস করতে থাকলো জুনি, কিন্তু উত্তর দেওয়ার পরিবর্তে তার কান্না আরও বেড়ে গেল। আস্তে আস্তে তাকে ঠেলে জাগানোর চেষ্টা করতে লাগলো জুনি। এই প্রথম রোহনকে স্পর্শ করল সে। ভাগ্যিস জ্ঞান নেই, না হলে জুনি তার গায়ে হাত দেওয়ার সাহস পেত না। তুমি কোনোদিন আমাকে ছেড়ে কোথাও যাবে না তো? কাঁদতে কাঁদতে হঠাৎ বলে উঠল রোহন। চমকে উঠল জুনি। কথাটা কি রোহন তাকে বলল? বুকের মধ্যেটা কেঁপে উঠল তার। কাছে সরে এসে রোহনের মুখের ওপর ঝুঁকে পড়ে দু একবার ডাকল সে। হঠাৎ চোখ খুলে তাকে জড়িয়ে ধরে নিজের বুকের ওপর টেনে নিল রোহন।
জুনির বুকের মধ্যে যেন হাতুড়ি পিটছে। স্বামীর আলিঙ্গন ছাড়িয়ে উঠে পড়বে সে ক্ষমতা তার নেই। স্বামীর বাহুডোরে ধরা দেওয়ার স্বপ্ন সে আজকাল প্রায়ই দেখে, কিন্তু তার সেই স্বপ্ন যে কোনোদিন সত্যি হবে না তা সে জানে। কিন্তু এটা কি হচ্ছে এখন? ধীরে ধীরে তার ঠোঁট দুটোর দখল নিল রোহন। জুনির মনে হচ্ছে সে যেন ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে। কি হচ্ছে না হচ্ছে কোনো কিছু নিয়ে ভাবতে ইচ্ছে করছে না তার। তার সারা শরীর, মন, সারা অস্তিত্ব প্রবলভাবে শুধু রোহনকে চাইছে।